নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো যা যা লাগবে আমি তাই তাই এখানে নিয়ে নিয়েছি। মশলার মধ্যে বাদাম, গোটা জিরে, পোস্ত, গোটা গরম মশলা তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি মাঠের টাটকা পটল। তা পটলগুলো ছুলে মাছ দিয়ে আমি ফেরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমরাও ঠিক এইভাবেই বানিয়ে নেবে পটলটা। এদিকে দেখো কড়াই গরম হলে তেল বসিয়ে দিয়েছি। গোটা গোটা আমি পটলগুলো রেখেছি, তোমরাও ঠিক এইভাবেই গোটা রেখে এইভাবেই বানাবে। তা পটলগুলো আমি একটু আস্তে আঁচে ভেজে নেব। আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, সেইভাবেই আমি পটলগুলো ভেজে নিচ্ছি। এদিকে পটল ভাজা হতে থাকুক, ওদিকে আমি আস্তে আস্তে মশলাগুলো বেটে নিই। তা আমি এইভাবে দেখো আস্তে দিয়ে দিয়েছি, তোমরা ঠিক এইভাবেই করবে। আর আমি একটু লাল লাল করে পটলগুলো ভেজে নেব। আর মাছ দিয়ে ফেলে নিয়েছি, তার জন্য লবণ হলুদ বেশ ভালো এর মধ্যে যাবে ওই জন্য। আর এদিকে দেখো গোটা জিরে নিয়েছি, আর নিয়েছি আমি আদা আর কাঁচা পাকা লঙ্কা। দেখো এদিকে বেটে নিচ্ছি, আর ওদিকে আমার পটলটা ভাজা হচ্ছে। আমার মশলাটা বাটতে বাটতে পটলটাও ভাজা হয়ে যাবে, আমি ওদিকে মশলা কষাতে পারবো। তা এদিকে দেখো এক বাটা দিয়েছি, আর এক বাটা দিতে হবে। তা আমি পাটায় বেটেই রান্না করব, তার জন্য বেশি ভালো হবে। এদিকে দেখো বললাম না লাল লাল করে পটলগুলো ভেজে নেবো। দেখো কি সুন্দর আস্তে আস্তে ভাজা হচ্ছে। তাহলে এরকম ভাজলে বেশ ভালো হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি একটু তেল দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নেব। আর ফোড়নে দিয়ে দেবো আমি গোটা শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে তোমার গোটা জিরে। এই দিয়েই আমি আজকে রান্না করব। আর এদিকে দেখো হলুদ দিয়ে দিলাম একটু তেলের পর, তাহলে মশলাটা ছিটকাবে না, ওই জন্য হলুদ দিয়ে দিয়েছি। এদিকে দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। যে মশলাগুলো বাটলাম দেখলে আদা জিরে লঙ্কা, সেটা আগে দিয়ে দিয়েছি। এদিকে দেখো আমি বাদাম আর পোস্তটা বেটে নেব। মশলাটা আস্তে দিয়ে দিয়েছি, গ্যাসের জালটা আস্তে হতে থাকুক। এর মধ্যে দেখো চিনি লবণ দিয়ে দিলাম, দিয়ে কষতে থাকবো। আর ওদিকে মশলাটা আমি বেটে নেব। এবার দেখো বাদাম আর পোস্ত বাটা হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়েই আমি কষে নিচ্ছি। দেখো আস্তে আস্তে কষতে থাকবো, একটু তেলটা ছাড়লেই আমি তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো কষে নিচ্ছি আস্তে আস্তে। এবার একটু জল দেবো, একটু জল দিয়ে তাহলে মশলাটা পুড়ে যাবে না, সেই ভয় থাকবে না, ওই জন্য একটু জল দিয়ে দেখো কষে নেব। এই রকম রাজকীয়ভাবে পটল রান্না করলে পটলের স্বাদ 100% বেড়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এর মধ্যে দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। তা এইভাবেই আমি রান্না করেছি পটলের কি বলবো জানি না, তোমরা একটু বলে দিও এটা পটলের কি বলে। তেল পটল তো অন্যরকম হয়, আর এটা আমি পোস্ত বাদাম দিয়ে করলাম। তা পটলটা আমার ভাজা ছিল, দেখো এই মশলার মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে একটু কষে নিচ্ছি। কষে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে। এবার দেখো পরিমাণ মতো জল দিয়ে, বেশি তো জল দেবো না, একটু কষা কষাই হবে, ওই জন্য দেখো এবার আমি অল্প একটু জল দিয়ে কষে নিচ্ছি। পটলের রেসিপিটা আমার হয়েই গেছে। এখন দেখো গোটা গরম মশলা বেটে দিয়ে দিলাম। আর দেবো পরিমাণ মতো একটু ঘি, 1 চামচ ঘি দিয়ে দিয়ে এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার রেডি পুরো পটলের মশলাটা। দেখো নামিয়ে নিচ্ছি। বললাম না একটু কষা কষা হবে, বেশি ঝোল করব না। দেখতে দেখো কি সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। ভিডিওটা আমি এখানেই রাখছি, টাটা।